এবারের রমজানে আর বাহির থেকে ট্যাং কিনিনি। একটা ট্যাং তখনই পারফেক্ট হবে যখন সেটা পানির সাথে স্মুথলি একদম ব্লেন্ড হবে। দেখুন কতটা পারফেক্ট হলে পানির সাথে কোনো দানা দানা ভাব না থেকেই পারফেক্টভাবে গুলিয়ে গিয়েছে। তো এভাবে পারফেক্টভাবে অরেঞ্জ ফ্লেভারের ট্যাঙ্ক আপনারা বাসায় বানিয়ে নিতে পারবেন। রমজানের শুরুতেই যদি আপনি একটা বানিয়ে নেন, অনেক টাকা আপনার সাশ্রয় হবে এবং এটা যতটা ফ্লেভারফুল ততটা দেখতেও সুন্দর যেমন হয়েছে, খেতেও কিন্তু বিদেশি নামি দামি ট্যাঙ্কের চেয়ে কোনো অংশে কম নয়। আমি আপনাদের কনফিডেন্টের সহিত বলতে পারি, এটা যদি একবার আপনারা বাসায় বানিয়ে সবাইকে দেন, সবাই খেয়ে বুঝতেই পারবেন না যে এটা আপনি বাসায় বানিয়েছেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? রমাজান পর্বের প্রথম একটা পর্ব ট্যাং বানানোর রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো কিভাবে একটা পারফেক্টলি ট্যাং বানাবেন আজকে এটা আমি সেটা শেয়ার করব। চলুন শুরু করি। এখানে আমি এক কাপ চিনি নিয়েছি, হাফ কাপ গ্লুকোজ নিয়েছি, অরেঞ্জ ফ্লেভার নিয়েছি আর নিয়েছি সাইট্রিক অ্যাসিড। সাইট্রিক অ্যাসিড যে কোনো সুপার শপে আপনারা পেয়ে যাবেন। আমি এখানে হাই হাইকোর সাইট্রিক অ্যাসিডটা নিয়েছি, এটা আপনারা যে কোনো সুপার শপে পাবেন। এটা কিন্তু খুবই রিজনেবল এবং এখানে একটা কাঁচের জার লাগবে। চলুন সহজ পদ্ধতি দেখিয়ে নিই। প্রথমে এক কাপ চিনি দিয়েছি, দিয়েছি হাফ কাপ গ্লুকোজ আর দিয়ে দিব সাইট্রিক অ্যাসিড। এটা কিন্তু খুবই সামান্য দেবেন, কারণ এটা কিন্তু টক আর অরেঞ্জ ফ্লেভারের ট্যাং যেহেতু ট্যাংটা একটু হালকা হালকা টক ফ্লেভার আনার জন্য এটা সামান্য পরিমাণ দিতে হবে। এখানে হাফ চা চামচের একটু কম দিবেন, আমি আপনাকে হয়তো বুঝাতে পেরেছি। এরপরে এই তিনটা জিনিস মিলিয়ে একসাথে ব্লেন্ড করে নিয়ে এসেছি। ব্লেন্ড করার পরে আমি লাস্টে হচ্ছে ফ্লেভারটা অ্যাড করব। এটাও যে কোনো সুপার শপে অরেঞ্জ ফ্লেভার বললে আপনারা পেয়ে যাবেন। সেটা দিয়ে ব্লেন্ডার করে আমি এরকম একটা কাচের জারে সংরক্ষণ করেছি। এইভাবে আপনারা অনায়াসে ছয় মাস সংরক্ষণ করে রাখতে পারবেন। আর এটা কতটা পারফেক্টলি হয়েছে সেটা আমি আপনাদের এখন দেখিয়ে দিচ্ছি। আমি যেহেতু এখানে এক্সট্রা কোনো কিছু ইউজ করিনি, সেই জন্য এখানে এক মগে আপনার তিন চা চামচের মতো ট্যাং লাগবে। তো সেটা আমি যখন দিয়ে দিয়েছি, দেখুন এটা পানির সাথে কতটা সুন্দর পারফেক্টলি স্মুথ এটা এটা গলে গিয়েছে। তার মানে আপনার ট্যাং বানানোটা পারফেক্ট হয়েছে। অনেকে বানান যেটা দানা দানা থেকে যায় বা উপরে সাদা সাদা অনেক কিছু ভেসে থাকে, যার কারণে পারফেক্ট হয় না। তো আমি আপনাদের সহজেই এটা বানিয়ে দেখিয়ে দিলাম। তো কি এবার রমজানে বাসায় বানিয়ে নিচ্ছেন তো এরকম পারফেক্ট একটা অরেঞ্জ ফ্লেভারের ট্যাঙ্ক? তো আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে আমার পেজটাকে আপনারা ফলো করে যাবেন। আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখবেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সারা বছরের জন্য সংরক্ষণ করতে পারবেন, তবে ছয় মাসের মতো এটা খুবই ভালো থাকবে। আর যেহেতু রমজান, রমজান উপলক্ষে এক মাসের জন্য আমি বানিয়েছি, তার আগেই শেষ হয়ে যাবে, কারণ আমার এটা দুইবার করে বানাতে হয়। আর এরকম একটা কাচের জারে অবশ্যই সংরক্ষণ করবেন, তাহলে দেখবেন এটার ফ্লেভার এবং টেক্সচার সবই সুন্দর থাকবে এবং পারফেক্ট থাকবে।
তো খুব সহজেই ঘরে থাকা উপকরণ দিয়ে এবং বাসায় সহজভাবে আমি আপনাদের দেখিয়ে দিলাম পারফেক্টভাবে অরেঞ্জ ফ্লেভার ট্যাং বানাতে, যেটা আপনারা সহজেই বাসায় বানিয়ে নিতে পারবেন। আল্লাহ হাফেজ।